মেড্ডা ১নং ওয়ার্ডে খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী সভা অনুষ্ঠিত। স্বামীর জন্য ভোট চাইলেন মাহফুজা আক্তার মিতা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার মধ্য মেড্ডা রহমত পাড়ায় যুবদল নেতা আতিকুল হক জালালের বাসভবনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সহধর্মিণী সৈয়দা মাহফুজা আক্তার মিতা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার ১ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ জামাল হোসেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আতিকুল হক জালাল, শিক্ষানুরাগী বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক যুবদল নেতা আশরাফুল রহমান রবিন, সমাজসেবক বিশিষ্ট ব্যবসায়ী ও তরুণ শিল্পপতি গিয়াস উদ্দিন ভুইয়া, জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি সম্পাদক শাহ মাহমুদা আক্তার, পৌর মহিলা দলের সভানেত্রী ফারজানা রিমিন দিশা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল আওয়াল। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আগামী নির্বাচনে বিএনপির বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। সভায় ১ নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নারী সদস্য উপস্থিত ছিলেন।
যিনি এই জনপদের একমাত্র, যিনি জনপ্রিয়তা 17 বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজনীতি করেছেন। ধানের শীষে ভোট দেবেন এবং ভোট আনবেন, এই বলে আমি
যে আপনারা সংসার ফেলে এতজন মহিলা আমাদের জন্য অপেক্ষা করছেন, আমরা আপনাদের বিষয়ে অন্তত এতটুকু নিশ্চিন্ত যে আপনারা নিজে থেকে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট দিয়ে শ্যামল সাহেবকে জয়যুক্ত করবেন। আমাদের বিশ্বাস আপনাদের এই উপস্থিতি। আর আরেকটা কথা যে আপনারা যাবেন, সাথে আপনাদের পাড়া প্রতিবেশী, আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে নিয়ে যাবেন, একটা ভোটও যাতে নষ্ট না হয়। ভোট দেওয়ার পরে ভোটটা যাতে সঠিকভাবে আপনারা দিতে পারেন, ভোটটা যাতে সঠিকভাবে ভাঁজ করা হয়, একটা ভোট নষ্ট না হয়, এদিকে আপনারা মা বোনরা সবাই সজাগ থাকবেন, একজন আরেকজনকে একটু শিখাবেন যাতে ভোটটা নষ্ট না হয়। যদিও আপনাদের সকালবেলা যেতে একটু কষ্ট হবে, তবুও আমরা আশা করি আপনারা সবাই যাবেন ইনশাল্লাহ, সকালবেলা সবাই গিয়ে ভোটটা দিবেন। আর আপনাদের ভাইয়ের কথা তো আমার বলার কিছু নাই, আমার থেকে আপনারা ভালো জানেন যে সে কেমন লোক। আপনারা ইনশাল্লাহ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে জয়যুক্ত করবেন, এটাই আমার কামনা।
وقنا عذاب النار. رب ارحمهما كما ربيانا صغيرا। গুনাহগার বান্দা বান্দি আপনার শাহী দরবারে হইলাম। আল্লাহ দয়া করে আমাদের সকলের মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করুন, খালেদা জিয়া ওনার পাক রুহের মধ্যে পৌঁছে দিন। আল্লাহ, আমাদের ওয়ালিদ মকবুল আলী সাহেব, শ্যামল সাহেব, ওনাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, ওনার হায়াতের মধ্যে ভোট দান করিয়া দিন। আল্লাহ, শ্যামল ভাইয়ের ওয়াইফ ভাবি সাহেবা, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহকে জরিয়া করে পরকালে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের সকল ছবি দান করিয়া দিন। আল্লাহ, সকল প্রকার দাঙ্গা হাঙ্গামা থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দিন।